আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24 এর গ্রামার ক্লাস 31-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top 100 changing word suggestion, adjective শেখার অসাধারণ টেকনিক। আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা Adjective সম্পর্কে ফুল ধারণা পাবা। তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টার সময় Sure A+ এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 142 শেখাবো। যেমনটি বলেছিলাম, Adjective শেখার অসাধারণ টেকনিক। তো দেখো কিভাবে তোমরা কোনো ওয়ার্ডকে অ্যাডজেক্টিভে রূপান্তর করবা। তো কোনো ওয়ার্ডের সাথে EN, Y, নাউনের সাথে AL, TIVE, ISH, FUL, OUS, সাধারণত ওয়ার্ডগুলোর শেষে এই চিহ্নগুলো যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা যায়। তো দেখো আমি এখানে ওয়ার্ড দিয়েছি এবং এ পাশে দিয়েছি Adjective. তো দেখো প্রথমে বুক, বুকের Adjective কি? বুকের Adjective হলো বুকিশ, এখানে ISH দিয়ে Adjective করা হয়েছে। এরপরে দেখো ডিউটি, তো ডিউটি এর Adjective হলো ডিউটিফুল। এরপরে দেখো হেলথ, হেলথের Adjective হেলদি, এখানে TY দ্বারা অ্যাডজেক্টিভে রূপান্তর করা হয়েছে। সোসাইটি, সোসাইটি এর Adjective হলো সোশ্যাল। ডেঞ্জার, ডেঞ্জারের Adjective হলো ডেঞ্জারাস, এখানে OUS যুক্ত করে Adjective করা হয়েছে। এরপরে দেখো ইউজ, ইউজের Adjective হলো ইউজফুল। এরপরে দেখো নেগলেক্ট, তো নেগলেক্টের Adjective হলো নেগলিয়েন্ট। এরপরে দেখো কারেজ এর Adjective হলো কারিয়াস। এরপরে এডুকেশন, এডুকেশনের Adjective হলো এডুকেশনাল। এরপরে দেখো প্লেজার, প্লেজারের Adjective হলো প্লেজারেবল। এরপরে দেখো ট্রাবল, ট্রাবলের Adjective হলো ট্রাবলসাম। এরপরে দেখো হার্টিলি, হার্টিলি এর Adjective হলো হার্টি। এরপরে দেখো কুইকেন, কুইকেনের Adjective হলো কুইক। এরপরে দেখো হার্টিলি এর Adjective হলো হার্টি। এরপরে দেখো কালচার, কালচারের Adjective হলো কালচারাল। এরপরে ফ্রেন্ড, ফ্রেন্ডের Adjective হলো ফ্রেন্ডলি। এরপরে দেখো প্রাইড, প্রাইডের Adjective হলো প্রাউড। এরপরে দেখো কিউরিসিটি, কিউরিসিটির Adjective হলো কিউরিয়াস। এরপরে দেখো অর্ডিনারিলি এর Adjective হলো অর্ডিনারি। এরপরে দেখো রিজন, রিজনের Adjective হলো রিজনেবল। এরপরে দেখো ডিউটি, ডিউটি এর Adjective হলো ডিউটিফুল। তো দেখো তোমরা এই ওয়ার্ডগুলো হুবহু মুখস্থ করে নাও এবং এই রুল কয়টি মুখস্থ করে নাও, এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা Adjective কমন পাবা।
এখন আমি তোমাদের Adjective যদি তোমাদেরকে করতে হয় তাহলে অবশ্যই তোমাদেরকে Adjective দিয়ে একটি করে বাক্য লিখতে হবে। তো দেখো বাক্যটি তোমরা কিভাবে লিখবা তার সহজ টেকনিক দিয়েছি। হি অথবা শি অথবা রাকিব, এরপরে বি ভার্ব, বি ভার্ব বলতে অ্যাম is আর, এরপরে ভেরি বসাতে হবে, এরপরে অ্যাডজেক্টিভটি বসাতে হবে। তো দেখো আমি এখান থেকে নিয়েছি রাকিব, এরপরে বি ভার্ব হিসেবে নিয়েছি ইজ, এরপরে দেখো নিয়েছি ভেরি। আর Adjective তো তোমরা জানো, Adjective তোমার পরীক্ষার প্রশ্নে তোমরা আনসার লিখবে। এখানে আমি দিয়েছি কেয়ারফুল। তো কেয়ারফুল দেখো একদম সহজ, জাস্ট এখান থেকে যে কোনো একটা নিবা, বি ভার্ব হিসাবে তোমরা সেন্টেন্স অনুযায়ী অ্যাম is আর এই তিনটির মধ্যে একটি বসাবা। যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার বসাও তাহলে বসাবা ইজ, এরপরে তোমরা একটি ভেরি লিখবা, এরপরে যে অ্যাডজেক্টিভটি থাকবে সেটি বসিয়ে দিবা, তাহলে তোমরা খুব সহজেই সেন্টেন্সটি রচনা করতে পারবা। ডিগ্রি শিক্ষার্থীরা তোমাদের জন্য Raqibul24 Publications বের করেছে Sure A+ Degree third year English shortcut suggestion and solution pass course HandNote 2024 Examination 2022 compulsory English. এই সাজেশন বইটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 8 থেকে 10 দিন পড়লে A+ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। সাজেশন নেওয়ার নিয়ম: প্রথমে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা Degree English 2024।